হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা রান্নাবান্না শেষ করে হাত পা কালি নিয়ে চলে আসছি এই যে এখানে। তো মেয়ের জন্য চুলা বানানোর উদ্যোগ নিছি। শীতকাল চলে আসছে, মেয়ে তো অস্থির হয়ে গেছে কখন আমি চুলা বানায় দেবো। তো চুলা বানানোর যে জায়গাটা সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখছো, সেটা কীরকম একটা অবস্থা ছিল, সেটা ঠিকঠাক করে সুন্দর একটা পজিশন দিছি। তো এখন চুলা বানানোর জন্য যে মাটি ভিজা রাখছিলাম, তো সাথে আমি কাঠের গুঁড়ি নিয়ে নিছি। তো এখন মাটিগুলো মাখায় নেব। তো মাটি মাখাইতে কিন্তু অনেকটাই কষ্ট, একদম শক্ত শক্ত মাটি। তো সেগুলো আগে যে দেখো আমি পানি দিয়ে কাঠের গুঁড়ি দিয়ে সুন্দর করে এগুলারে মাখায় একদম চটকায় মিহিন করতে হবে। তো এটাই হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের কাজ, এই মাটি চটকানোটা। তো যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই পারে, কিন্তু যারা শহরে থাকে তারা তো এই সম্বন্ধে কিছু জানেই না। তো এই যে দেখো আমি সুন্দর করে যে কাদাগুলা মাখায় নিতে আসি মাটিগুলা, তো মাখায় তারপর আমি এগুলা এই যে একটা বোলের মধ্যে জমা করে নেব। তারপর চুলাটা মানে আজকে আমি বসাবো, মানে আমি যে চুলাটা মনে মনে বসাইতে চাইতেছি সেই চুলাটার শেপ আমি আজকে দেবো। আর চুলা কিন্তু একদিনে হয় না, কিন্তু আমরা তো ইউটিউবে ফেসবুকে দেখি একদিনে চুলা একদম কমপ্লিট হয়ে যায়, কিন্তু না, বাস্তবে সেটা একদমই না। একটা চুলার পিছনে না হলে 2 থেকে 3টা দিন মানে সময় দিতে হয়, তারপর একটা চুলা বানানো কমপ্লিট হয়। তো এই যে দেখো এখানে আমি গোল করে যে দেখো মাটি লাগাইতেছি, তো একটা রাউন্ড শেপ, তো রাউন্ড শেপ করে আমি চুলাটা বানাবো। তো পরে এটার মানে যা করণীয় আছে পরে করব। তো যে দেখো কাদা মাটি তো একদিক দিয়ে দিতেছে, আরেক দিক দিয়ে মানে ই হয়ে যেতেছে, উঁচু নিচু হয়ে কেমন যেন মানে শুয়ে পড়তেছে এরকম একটা অবস্থা। তারপর ওই দেখো যে আমি যতখানি পারি আজকে আমি মাটি দিয়ে মানে এটাকে আমি একটা শেপের মতো করে তারপর এটাকে রেখে দেবো। তো চলো এখন আর এটার মধ্যে মাটি লাগানো যাবে না, পরে আবার কিছুটা লাগায় নিব। আর এইদিকে আমি ভেতরটা লেপা হয়নি, ভেতরটা লেপে নিলাম। আর ওই যে দেখো একটা লাটকি দিয়ে রাখছি, ওইখানটাতে চুলার মুখ হবে, তো সেই কারণে ওইখানে আমি একটা লাটকি দিয়ে রাখছি। তো আমি ছোটোবেলা দেখতাম আমার মা যখন চুলা বানাতো তখন এভাবে করে একটা কাঠি বা লাটকি যেটাই হোক মানে দিয়ে রাখতো ওখান দিয়ে মুখ বানানোর জন্য। তো আমি ভেতরটা লেপে নিছি, এখন কেমন যেন লাগতেছে। এই যে ইটগুলো দিয়ে যে চারপাশে ওয়াল দিছি, সেই ওয়ালটার ওই যে দেখেন প্লাস্টার করে দিলাম, কি সুন্দর হয়েছে না আমার বুদ্ধিটা। মাটি দিয়ে আমি মানে ওই যে ইটগুলো যে গাইতে গাইতে চোখা চোখা করে দিয়েছিলাম সেগুলোর প্লাস্টার করে দিলাম। তো এখন দেখতে অনেকটাই ভালো লাগছে। তো প্লাস্টার করার পর আমি আবার এগুলারে হাত দিয়ে সুন্দর করে একটু প্লেন প্লেন করে মানে তেল তেলা করে দিতেছি। তো এই যে দেখো একটা নুড়ির মতো করে, এটাকে আমরা নুড়ি বলি, একটা ডোমা বা পুরোনো কাপড় টাপড় দিয়ে এই যে কাদাগুলো মানে যেটা লেপে এটাকে আমরা নুড়ি বলি। তো আমি যে নুড়িটা দিয়ে দিতেছি তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে, তেল তেলার মনে হবে। তো ওই যে দেখো আমি চারপাশটায় মোটামুটি দেওয়া হয়েছে। তো ওই যে ওই যে ওই পাশটা দেখতেছো, ওই পেছনের পাশটা একটু খারাপ লাগতেছে, কেমন জানি আমার কাছে লাগতেছে, মনে হইতেছে যে ওই জায়গাটা ওই টিনের যে ওইখানে একটা বেড়া আছে, তো ওইখানে আবার কেমন যেন একটু দেখতে লাগতেছে। তো ওইটাও মনে মনে চিন্তা ভাবনা করতেছি যে ওইটারও এখন আমার মাটিতে প্লাস্টার করতে হবে। তো যেই কি ভাবা সেই কাজ, তো আমার কোনো কাজে রেখে দিলে ভালো লাগে না। তো ওই যে ওই জায়গাটারে এখন আমি মানে মাটি আবার গোলাইতে হইব, গোলায় তারপর প্লাস্টার করতে হইব। তো যতখানি মাটি আমি গোলায় নিছিলাম ততখানি মাটি আমার লাগে গেছে। গাড়ি দেখো হাত পায়ের কী অবস্থা, মাটি লাড়তে লাড়তে হাত একদম সুট্টা সুট্টা হয়ে গেছে। তো চলো আমি ওই যে মাটি গুলায় নিমু, গুলায় যে ইটের গাঁথনি দেখা যাইতেছে, তো ওই পাশটা মানে নিচ দিক দিয়ে ওয়াইলের মতো আছে, তো সেই জন্য ইটগুলো দেখা যাইতেছিল। তো এই যে দেখো আমি মাটি দিয়ে লেপে যে সুন্দর প্লাস্টার করে দিতেছি, মানে আমি চুলা বানাইতেছি, চুলার ই করতেছি, কিন্তু এখানে কোনো টাকাই আমি খরচ করতে চাইতেছি না, বাসায় যা আছে তাই দিয়ে মানে আমি সম্পূর্ণ করতে চাইতেছি। তো চাইলে আমি পারতাম সিমেন্ট মাটি বালু দিয়েও ইটগুলারে প্লাস্টার করে দেওয়ার জন্য, কিন্তু আমি দেবো না, আমি মাটি দিয়ে সব কিছু সুন্দর করে করে নিলাম। তো এই যে চুলাটা দেখো, চুলার উপরে কিন্তু আমি আর অনেকখানি মাটি ভরছি কিন্তু, কারণ একবারে তো আমি দিতে পারবো না। তো যখন আমি এই যে ইটগুলো প্লাস্টার করতেছিলাম তখন আমি এর মধ্যে কিছু মাটি দিছি। আর এইদিকে দেখো আমার নাচনি বুড়ি তো আইসা নাচানাচি শুরু করে দিয়েছে, কখন তার চুলা রেডি হইব, কখন সে এখানে রান্না বান্না করবো। তো এই তো আজকে এই পর্যন্তই, চুলা বসানোর এই পর্যন্ত। তারপর পরবর্তীতে চুলার আরও অনেক কাজ আছে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের মাঝে চলে আসবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। শীতকাল, শীতকাল মানে তো বাহিরে চলে রান্না বান্না পিকনিক করা। তো আল্লাহ হাফেজ।